আবারও ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতের সেনাবাহিনীর বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে দেশটির বার্তা সংস্থা এএনআই। তাদের দাবি, শুক্রবার রাতে কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বা এলওসির বিভিন্ন পয়েন্টে পাকিস্তান থেকে গুলি ছোড়া হয়। পরে পাল্টা জবাব দেয় ভারতের সেনাবাহিনীও। পাল্টাপাল্টি এই গোলাগুলিতে হতাহতের কোনো তথ্য দেওয়া হয়নি। এর আগে শুক্রবার সকালে দুপক্ষের মধ্যে গোলাগুলির তথ্য জানায় বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। তবে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারত ও পাকিস্তান সরকার।